ফর্সা দেখে খুশি হবে না, এত সাদা দেখে খুশি হওয়ার কিছু নাই, এত কালো দেখে ঘৃণা করার কিছু নাই। তাকিয়ে দেখেন কাফনের কাপড়টা অনেক ফর্সা, কিন্তু ভয় লাগে। ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু উনি বর্ণনা করছেন আলাইহি, এক যুবক মসজিদে ঢুকেছে, ঢুকে বলতেছে আমি ক্ষুধা লেগেছে, আল্লাহ ক্ষুধা লেগেছে, কেউ কি আছেন একটু খাবার দিবেন? যে যার মতো কথা বলছে মসজিদে। তারপরে বলছে আল্লাহকে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করার হুকুম এসেছে, ভয় করুন। মসজিদে ফাঁসা কথা কেন বলছেন? এটা ইবাদতের জায়গা, কিন্তু মসজিদে গিয়ে আমরা অনেক সময় কথাবার্তা বলে ফেলি উল্টা পাল্টা, ঠিক কি না? দুনিয়াদারি কথাবার্তা বলে ফেলি। ওই আল্লাহ ওয়ালা যুবক, এই যুবকদের উদ্দেশ্যে বলছি, ষাট বছর বয়সে গিয়ে আল্লাহ আপনাকে বুজুর্গ বানাবে এমন কোনো হিসাব নাই। খোদার ইজ্জতের কসম, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলে আসলে অল্প বয়সও আল্লাহর ওলি হয় কি হয় না? আওয়াজ দেন, হয় কি হয় না? দাড়ি পাকের অপেক্ষা করার দরকার নেই, উঠিয়ে দেখুন কোরআন হাদিস, যত সাহাবারা ইন্তেকাল করেছে তেনারা যে গৌসে পাক থেকে উপরে, আওয়াজ দেন কেন? খাজা মঈনুদ্দিন চিশতি থেকে উপরে সাহাবাদের মাকাম। আওয়াজ দিচ্ছে না মুসলমান, কি আপনি বিশ্বাস করছেন না? নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি, তো কি হয়েছে? তেনার উপরে তিনি নিজে বলছে আমার উপরে মানে আদনা সাহাবা যিনি সকালবেলা ঈমান এনেছেন, দুপুরবেলা ইন্তেকাল করেছেন, ফরজ জোহর আসর মাগরিব এশা দান সদকা জিহাদ হজ যাকাত কিচ্ছু নাই, তারপর সমস্ত ওলি আল্লাহদের থেকে উপরে, এমনকি ওলি আল্লাহদের সম্রাট গৌসে পাকের উপরে মাকাম, ঠিক কি না? যুবক বয়সে তেনারা শাহাদাতের জাম পান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? যুবক বয়সে এত দামি হয়েছে, তো ওরকম দামি হওয়ার দরকার আছে কি নেই? মানুষের কাছে নয়, মানুষ আপনাকে আজকে বলবে কি দেখছি না সিধা গিয়ে শুনতাম তসবি পড়ছে, তসবি মাথায় টুপি নিছে, নামাজি দেখা, বলনেওয়ালা বলবে ততক্ষণ জীবনে আপনাকে ভালো পরামর্শ দেনেওয়ালার অভাব পাবেন, অভাব নাই, ভালো পরামর্শ দেনেওয়ালার অভাব নাই। যখন বিপদে পড়বেন তখন বোঝা যায় কে আপন কে পর। সঙ্গ দেনেওয়ালা নাই থাকবে না, এই জন্য নিজেকে নিজে সঙ্গ দিন। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সেই প্রকৃত পক্ষে আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ। আমি ওদিকে যাব না। ফুজাইল ইবনে আয়াজ বলছেন ওই আল্লাহওয়ালা যুবক ভয় শিখিয়েছেন, প্রথম বলেছেন রুটি দাও, দেয় নাই, ভয় করো আল্লাহকে ভয় করো, পায় নাই। কিছুক্ষণ পরে সে দেখা গিয়েছে নামাজ অবস্থায় ওই যুবকটা ইন্তেকাল করে গিয়েছে। সুবহানাল্লাহ। আকিমুস সালাত লিযিকরি, নামাজ কায়েম করে, কিন্তু যে সে তার নামাজ কায়েম করেছে, ইন্তেকাল করেছে। ইমাম সাহেব বলতেছে, এখন ইমাম সাহেব খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব উঠে এসে বলছে, দেন দেন, আজনবী কোথা থেকে জানি এসেছে, ইন্তেকাল করেছে, তার কাফন দাফনের ব্যবস্থা করেন। সবাই টাকা দিয়েছে, কাফন কেনা হয়েছে, জানাজা হলো, পুঁতে এসেছে, এশা ইন্তেকাল করেছে, রাতে কবর দিয়ে চলে এসেছে। ফজরের সময় যখন ইমাম মুয়াজ্জিন হাজিরা দিলেন নামাজের জন্য, এসে দেখে মসজিদে প্রবেশ করতে এক চিৎকার দিল। ইমাম আর মুয়াজ্জিনের চিৎকার শুনে এলাকাবাসী দৌড়ায় এসেছে, দুনিয়া দৌড়ায় এসেছে। চিৎকার দিল কেন? এসে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব হাউমাউ করে কাঁদছে, বলে দেখো ওই যে যুবককে আমরা কবরে রাতের বেলায় দাফন করে এসেছি, জানাজা পড়ে যায় দাফন করে এসেছি, কবরে রেখে এসেছি, তার কাফন এখানে পড়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। সবাই ভয় পেয়ে গিয়েছে। ওখানের মধ্যে লেখা, ওখানের মধ্যে লেখা ফুজাইল বিন আয়াজ আলাইহি রাহমা তিনি বর্ণনা করছেন, বলে ওই কাফনের মধ্যে লেখা, আমার বন্ধু তোমাদের কাছে রুটি চেয়েছে, দাও নাই, আমাকে ভয় করার কথা বলেছে, ভয় পাও নাই, আমার বন্ধুকে তোমাদের দেওয়া কাফর কাফনে কাপড় পরতে হবে না, আমি জান্নাতের লেবাস পরিয়েছি, তোমাদের কাফন তোমাদের মুখে মেরে দিলাম।
নাউজুবিল্লাহ।
ভয় করুন, বিল লিসান নয়, তাসদিকু বিল কলব, অন্তর থেকে ভয় করুন, অন্তর থেকে মানুন। দুটা যদি সিসি ক্যামেরা এখানে থাকে, কেউ লড়াচড়া করবে না, কেউ কারো পকেটের দিকে তাকাবে না, কেউ কোনো গুনাহ করবে না। দুটো সিসি ক্যামেরা আমাদের কাঁধের মধ্যে আছে কি নাই? জুবানে নয়, জুবানে নয়, জুবানে নয়, বহুত বলছে মাহফিলে জুবানে, বহু সব তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর চলে গিয়েছে, বারবার বলছি। আল্লাহ দুনিয়াতে আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আখিরাতের একদিন আবার বলছি দুনিয়ার পঞ্চাশ হাজার বছর। আবারও বান্দা বলছি, চট্টগ্রামবাসী, বাংলাদেশবাসী, এ মুসলমান, এ আদম সন্তান, আদমের বাবা, আদমের শাহজাদা, শাহজাদিরা, ভালো মতো কান দিয়ে শুনুন, তাসদিকুল কলব, অন্তরের কান দিয়ে শুনুন। আখিরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, আপনার পঞ্চাশ ষাট বছরের দিন আল্লাহর কাছে এক সেকেন্ডও না, এক সেকেন্ডও না। ওই এক সেকেন্ডের হিসাব দিয়ে অনন্তকাল থাকবেন জান্নাতে, এত সহজ না। সমস্ত নবী রাসূলদের উম্মতরা হাজার হাজার বছর বেঁচেছে। খোদার কসম করে বলছি, মুসলিম শরীফ খুলে দেখেন, নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে বলছে, ঈসা আলাইহিস সালামের জামানায় এক বুড়ি কাঁদতে কাঁদতে এসেছে, ইয়া ঈসা রুহুল্লাহ, আমার দুইটা সন্তান আল্লাহ অল্প বয়সে নিয়ে গিয়েছে, কাঁদছে, যৌবনও দেখে নাই, বিয়েও করতে পারে না, এত অল্প বয়স আল্লাহ নিয়ে গেল। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, মাগো বয়স কত তোমার, বড় ছেলে ছোট ছেলে? বলে একজনের বয়স চারশো, আরেকজনের বয়স সাড়ে তিনশো। কি বুঝলেন? সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে পড়েন।
চারশো আর সাড়ে তিনশো। ঈসা আলাইহিস সালামের আর দুইটা উম্মত মিলে তো নবী পর্যন্ত পৌঁছে যেত। বুঝেন না আমার কথা? বলছি কষ্ট হচ্ছে আপনাদের, আর করার দরকার নেই, ওয়াজ অনেক করছি, আপনারা আওয়াজ দেন না কিছু না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা যেহেতু মিলাদ শরীফ পড়বো, মিলাদ শরীফের পরে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত হবে। আপনাদের যেহেতু কষ্ট হচ্ছে আমি আবার ক্ষমা চাচ্ছি। তাহলে আওয়াজ দিচ্ছেন না কেন? সুবহানাল্লাহ পড়া যাবে না নাকি? একবার আবার পড়েন আস্তাগফিরুল্লাহ। কথাগুলি বুঝতে হবে আপনাকে। চারশো সাড়ে তিনশো সাড়ে সাতশো বছর দুইটা সন্তান হায়াত পেয়েছে বলে এত অল্প বয়স নিয়ে গেল, যৌবনও দেখেনি। তার মানে বুঝেন যৌবন কত সময় আসতো তাদের। ঈসা আলাইহিস সালাম বলতেছে, হায় হায় বুড়িমা, আমি তো সে আখির নবীর উম্মতের কথা চিন্তা করছি, যাই যে উম্মত মাত্র গড়ে পঞ্চাশ ষাট বছর হায়াত পাবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আপনার আমার কথা বলছে আর কি, কথা বুঝেন নাই? আর হাদিসটা বর্ণনা করছেন পেয়ারা নবী সাহাবাদের কাছে। আল্লাহু আকবার। যে ঈসা আলাইহিস সালাম বুড়িকে বলছেন, সেই ঈসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মদ হওয়ার জন্য এখনো ওয়েট করছে। কি বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? সুবহানাল্লাহ বলবেন না? এখন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার এই যে ছোট ছোট বাচ্চা, হুজুরে পাকের উম্মত, রেডিমেড উম্মত না চাইতে উম্মত, এটা আপনার আমার কিসমতে লেখা হয়েছে, আমরা শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হব। হে আদম শাহজাদারা, বাবা আদম মা হাওয়া শাহজাদা আপনাদের সাথে কথা বলছে আরেক নবী শাহজাদা, আপনাদেরকে বুঝাতে এসেছি। আল্লাহ দোহাই লাগে, কসম লাগে, বিনোদন নয় হেদায়েতের জায়গা বানান এটা। আপনি উঠিয়ে দেখুন, এটা এখন বিনোদনের জায়গা হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। আজকে হেদায়েতের জায়গা নয়, যে বেশি হাসাতে পারে তাকে আনা হয়, ভাইরাল ট্রেন্ডিং আমাদের মতো যায়, আমাদের মতো মূর্খ যারা ঠিক মতো কোরআন হাদিসের কথা বলতে পারে না। ভালো মতো শুনুন, ঈসা আলাইহিস সালাম বলছে, মা গো, ওই শেষ আখির নবীর উম্মতদের কথা ভাবছি, পঞ্চাশ ষাট বছর বুড়ি চোখের পানি মুছে বলে, কি বলেন হুজুর, কয় বছর? বলে গড়ে পাবে পঞ্চাশ ষাট বছর আখির নবীর উম্মতরা। বলে কিভাবে সম্ভব? পয়দা হওয়ার সাথে ইন্তেকাল করবে, যৌবন দেখবে কবে, দুনিয়াদারি সংসার ধর্ম কিভাবে করবে, কি বলেন হুজুর, আল্লাহকে কিভাবে রাজি করবে? ঘাবড়ে গেলেন, বলে তুমি খেয়াল করো না, আমি একটা শব্দ বলেছি, আখিরি নবী। আওয়াজ দেয়। কোন নবীর উম্মত? বুড়ি ইহুদি ছিল, নবীর উম্মতের শান শুনে নবীর উপরে ঈমান এনেছেন, পেয়ারা নবীর উপরে ঈমান এনে ঈসা আলাইহিস সালামের হাতে কালমা পড়ে মুসলমান হয়েছেন। বুড়ির কিসমত ভালো, আমাদের কিসমত খারাপ। যাদের শান মান কোরআন সুন্নাতে এসেছে, আমরা এখন বেগানা বেহায়া। কোরআন হাদিস তো বললাম দুইটা আড়াইটা পর্যন্ত, এখানে অনেকে দেখবেন ফজর পড়বেন, কিন্তু আমি কালাম পড়বো দুই একটা যদি বলেন যে হুজুর কালাম পড়েন একটু, দুই চারটা নাতে রাসূল একটু পড়েন, আমি পড়বো। আমি জানি যুবকরা এগুলোর জন্য বসেছে, সমস্যা নেই, বেলারি সুর ছাড়া তো আল্লাহ মসজিদেও ডাকে, পড়বো, কোনো সমস্যা নেই, কিন্তু ওয়াদা করতে হবে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নয় তাহাজ্জুদ গুজার হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হাত দুই চারজন উঠছে, সবাই উঠে না, আমি পড়বো না। দুই চারজন না, একটু সবাইকে দেখাইতে হবে, ক্যামেরা রেডি। এখানে মাশাআল্লাহ দুই চারটা ক্যামেরা এসেছে। আমি দোয়া করি সবসময় যাতে আমার মাহফিলে ক্যামেরা না আসে। আল্লাহর কাছে মিডিয়ার জন্য আমি পানা চাই, আল্লাহ এই মিডিয়া ক্যামেরা থেকে আমাকে হেফাজত করুন। এই জন্য আমি আমার নিজস্ব চ্যানেল ছাড়া কারো কোনো চ্যানেলে কোনো ওয়াজ শুনতে দেখি না। মাঝে মাঝে তারপর পৌঁছে যায়, কি করব, যখন পৌঁছে যায় তখন তারা আটকাতে পারি না, কিন্তু আমি রিকোয়েস্ট করি আল্লাহর ওয়াস্তে আমার মিডিয়া ভাই বাবারা যারা দুই চারটা ওয়াজ রেখেছেন, দুই একজন যারা এসেছে, ভালো কথাগুলো রাখবেন। যদি দুই একটা হাসির কথা বলে রাখি, দরকার হলে ওগুলো কেটে দিন, কেটে দিন। বোঝানোর জন্য সময় করতে হয়, কারণ মনোযোগ তার এক জায়গায় থাকে না, ঠিক কি? এই জন্য এই সাইডে ওই সাইডে বলতে হয়। তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আজকে ফজরটা আদায় হবে তো ইনশাআল্লাহ। আমার আমি আওয়াজ আসে না, ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। যেতে রাজি আছে কিনা? আরো জোরে, আরো জোরে, রাজি আছি কি নাই? আপনাদের আওয়াজ মনে হচ্ছে রাজি নাই মনে হয় আপনারা। হ্যাঁ, পাখি পৌঁছে দিও রোজা, আমি লিখব চিঠি দেব তোমার, পাখি পৌঁছে দিও রোজা, আমি থাকবো বসে অপেক্ষায়, চিঠির উত্তর আসবে আশায়, আমি থাকবো বসে আশায়, চিঠি আসবে আমারই গায়। দিকে এরা তবরক করে এক পোলটা বিরিয়ানির জন্য বসে আছে। কি আওয়াজ দেন না হুজুর? আপনারা তবরকের জন্য আসছেন? তাহলে দিয়ে দেন, কোনো সমস্যা নাই। যদি তাড়াহুড়া থাকে করে দেন। হুজুরে পাকের কথা বলছি, এই জন্য নরম। গুস্তাখি রসুল দেখবে আমাদের গরম মেজাজ কোথায় বলতে পারবেন না।
আবারও ক্ষমা চাচ্ছি যদি আমি কোনো কথা ভুল বলে থাকি। আমার রসুল পাকের গোস্তাকি এক সেকেন্ডের জন্য বরদাস্ত করবো না। মিলাদ ও কিয়ামত সবাই কিন্তু আপন আপন খেয়াল আছে, কিন্তু এটা কেন করছেন? এই মাজলিসটা সাজানো আমরা সুন্নিরা এই জন্য মাহফিল করি যাতে আদবগুলি শিখে সবাই। এরকম করা যাবে না, এরকম করা যাবে না। আবারও বলছি করা যাবে না। আচ্ছা যাক, ওনারা বোঝে নাই, এটা হয়তো বা আগে থেকে হয়ে আসতেছে, এরকম রাত হয়েছে এই জন্য ভাবছে তাড়াতাড়ি দিয়ে দিই, সমস্যা নেই, তারা ওরা কিচ্ছু নেই, সালাম ফিরানো হয়ে গেছে, এখন দোয়া হবে। আওয়াজ দেন ঠিক কিনা? দোয়ার মধ্যে আসতে দিয়ে দেন, সবাই যা যার মোনাজাতে থাকে। কিন্তু মিলাদ শরীফের মধ্যে যেটা করেছেন এটা আর কখনো করা যাবে? লা তা'তাযুরু কাদ কাফারতু বা'দা ঈমানিকুম, কোরআনের হুকুম বলছি। আমরা কেন গুস্তাখে রাসূলদের সাথে আপোষে যাই না? কেন ফতুয়া চলে আসে? কেন আমরা দেখা করলে সাধারণত আমাদের আকাবিনরা ফতুয়া দিয়ে ফেলে? সাধারণ সুন্নি মুসলমানরা কেন খেপে যায়? কেন না একটাই হুজুরে পাকের শান গোস্তাকি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে এতক্ষণ মুমিন ছিলা, নবীজির শানে একটা গোস্তাকি করেছো, তুমি এখন থেকে কাফের। আওয়াজ দেয় না মুসলমান, ঠিক না? এটার ব্যাপারে জিরো টলারেন্স। কোন আমরা সুন্নি মুসলমানরা মরে যাব, শুধু আমাদের গর্দান না, মা বাবা কোরবান করে দিব, স্ত্রী সন্তান সব কোরবান করে দিব। আমার নবীর শানে কোন এক সেকেন্ডের জন্য কোনো ছাড় নেই, একদম জিরো টলারেন্স, কোনো ছাড় নেই। আমি বললাম তো সিদ্দিক আকবর ওসমান গনির মতো আপনার সাথে আমি ভালোবাসা, যদি আমার হুজুরে পাকের আদব দেখি, আর যদি দেখি গোস্তাকি, তাহলে কিন্তু শেরে খোদা আলী আর ওমর হতে দেরি হবে না, এক সেকেন্ডও দেরি হবে না। তখন মেজাজ দেখে শয়তানও পালাইতো। এই জেসেমে ওয়ালা ফাখর অহংকার করে বলছেন, এই জেসেমে আলীর রক্ত আছে, শেরে খোদা ওমরের, আর আলীর রক্ত আছে, ওমরের রক্ত আছে। আলহামদুলিল্লাহ, আমরা হাসানি বংশধর সরাসরি আপনাদের কাছে এসেছি। খোদার কসম, পনেরো বিশ পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা আমাদের ইনকাম আছে। আমি আমার নিজের হাদিয়ার টাকা এক টাকাও আমি নিজে খরচ করি নিজের জন্য, এক টাকাও খরচ করি না। আমি আমার মার্কাজের জন্য, আমাদের মার্কাজের জন্য, আমার হুজুরের মাদ্রাসা, মাদ্রাসা হলো আমার নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর। আজকে ঘরগুলি আবাদ হচ্ছে না, কারণ নবীর ঘরের অভাব আছে। এটা আপনারা বুঝবেন না। চট্টগ্রামে জামিয়া আছে আলহামদুলিল্লাহ, কিছু হক্কানি বড় বড় মাদ্রাসা আছে, এটা আলহামদুলিল্লাহ। বাইরের অবস্থা কেমন এটা আপনারা জানেন না, খুব খারাপ অবস্থা। আমাদের জুহাদ করতে হয় আমাদের। আমরা দুই চার দুই তিনজন মাত্র আছি, আমি গুনাহগার তাহির হিসাব সহ আমরা কয়েকজন খুব জিহাদ করে চলছি। আপনারা এটা বুঝবেন না, হাতে ধরে রিকোয়েস্ট করছি, এটা ক্যান্টনমেন্ট সুন্নিয়ত, এটা নষ্ট করা যাবে না। এখান থেকে যে হুকুম যাবে এটা সারা বাংলাদেশে চলে। আওয়াজ দেয় না কেন মুসলমান, ঠিক না? কেননা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা মার্কাজ এই জায়গায় আছে। আমার হুজুরে পাকের সবচেয়ে বড় মাদ্রাসাটা এই চট্টগ্রাম জামিয়া এখানে আছে, জমিনে আছে, আল্লাহ যে রাসূলরা আছেন। আপনি এখনো কেন বুঝেন না পৃথিবীর কোন অঞ্চলের মধ্যে এত বড় জশ্ন জুলুস বের হয় না? পৃথিবীর মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় জায়গা এই চট্টগ্রামে জশ্ন জুলুস বের হয়।
এটা বুঝতে হবে। কষ্ট পেয়েছে বুঝেন, এজন্য বুঝিয়ে দিই, কষ্ট পাবেন, মনে কষ্ট নেবেন। এরপর আমাকে গালি দেন, মাদানী সাহেবের মা বাপ চৈদ্দ গোষ্ঠী নিয়ে গালি দেন, I don't care, আমার কোনো আপনার উপর কোনো কষ্ট থাকবে না, কারণ আপনার গালিও আমি নিয়ে যেতে পারবো না, আপনার দোয়াও নিয়ে যেতে পারবো না। দোয়া করলে হয়তো বা আল্লাহ হাসরে মাফ করে দিবে, হয়তো বা হুজুর কবরে চিনে মাফ করে দিবে। এই জন্য আমি আমার কমিটিকে ওনাদেরকে ভুল বুঝবেন না, ওনারা কিন্তু খেদমতি করছে। কি করছে? খেদমত। খেদমতে কাকে পাওয়া যায়? আওয়াজ দেন কাকে? আবার ওনাদেরকে কিছু বলবে? ভুল হতে পারে, ভুল একটা ভয়ঙ্কর রকমের সৌন্দর্য। আমি প্রায় সময় বলি, যদি ভুল না হতো আমি তাহার হতাম, যদি তাহার না হতাম আমি আমার হতাম। তাই মাঝে মাঝে মনে হয় ভুল একটা ভয়ঙ্কর রকমের সৌন্দর্য, ঠিক কিনা? ভুল হলেই তো তবার রাস্তা খোলা থাকে, আওয়াজ দেন, ঠিক কিনা? এই জন্য ভুল হয়ে যেতে পারে অনেক সময়, কিন্তু মিলাদ শরীফ, হুজুরে পাকের মিলাদ শরীফ, এই যে এতক্ষণ এত মনোযোগ দিয়ে শুনছেন, মাশাআল্লাহ, আমলের ওয়াদা করেছেন, সব হলো। শেষের বেলা যদি এরকম হয়ে যায় তাহলে কি হলো? কারণ শেষ ভালো যা, আওয়াজ মানি না আমি, আওয়াজ আরো জোরে বলতে হবে, শেষ ভালো যার।